ঠিক আছে, এখন আজকের মধ্যেই হবে। তোমরা শান্ত হয়ে বসো, আর যারা এখানে প্রতিনিধিত্ব করবে তারা বাদে আর সবাই ক্লাসে চলে যাও। সবাই প্রতিনিধিত্ব করে তো হবে না, সবাই একসাথে তো করবে, এটা দশজন একসাথে কথা বললে হবে? নির্ধারিত লোক থাকতে হবে তো। হই হুল্লোড় করলে এখানে বিচার তো এইভাবে তো বিচার করা যাবে না। দয়া করে তোমাদের শান্ত হও, তোমরা শান্ত হও, আমরা আছি তোমাদের বিচার করে দেওয়ার জন্য। দয়া করে শান্ত হও, আর একটি কথা বলা যাবে না, তাহলে হবে না তো। তোমরা তাহলে তোমাদের বিচার তোমরা নিজেরা দেবা, তোমরা কেউ কেউ মানবে না, কোনো রাজনীতির আশ্রয় এখানে হবে না। আমরা।
গত বুধবার দিন আঠাইশ জানুয়ারি বুধবার আমার বিদ্যালয়ে একটা রুমে আনসারদের প্রশিক্ষণ হয়। তো আনসারদের পাঁচজন ছেলে আমার পূর্ব বিল্ডিংয়ের দিকে তারা যাচ্ছিল। তখন আমরা দেখে তাদেরকে বহিরাগত মনে করে তাদেরকে ডাকাই আনলাম অফিসে। এনে জিজ্ঞেস করলাম, তোমরা কারা, তোমরা কোথায় যাও? তো আমরা স্যার এখানে আনসার ট্রেনিং করি। তো ট্রেনিং করলে তোমরা ওইদিকে যাচ্ছ কেন? তো স্যার বাথরুমে যাব। তো বাথরুমে গেলে তোমরা তো মেয়ে মানুষ না, তোমরা ছেলে মানুষ, একজন একজন করে যাও আর বাকি এরা তোমাদের কার্যস্থলে চলে যাও। এই বলে আমরা তাদেরকে পাঠিয়ে দিলাম। তারপরে যথাসম্ভব চতুর্থ ঘন্টা ক্লাস চলে আমাদের। আমার কোচিং ক্লাসের এক ছেলে, সে গেটের বাইরে কী কারণে গেছে না গেছে সেটা আমি জানি না। আর ওই পাঁচটা ছেলের একটা ছেলে ওইখানে শুনলাম মারধর হতেছে গেটের বাইরে, বাউন্ডারির বাইরে, এবং গেটে তালা দেওয়া। তৎক্ষণাৎ আমার দুই শিক্ষক দেলোয়ার হোসেন মোল্লা এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার জাকির হোসেন, তারা দৌড়াইয়া গেট খুলে পরে বাইরে গেছে, গিয়া তাদেরকে কাউকে পায় নাই। পরে শুনতে পারলো যে আমার পরীক্ষার্থী এক ছেলেকে নাকি মাথায় বাড়ি দিছে। পরীক্ষার্থীর নাম হলো আদিত্য। এই হলো ঘটনা। আর ওই ঘটনার প্রেক্ষিতে আমাদের অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী তা বিচার দাবি করছে এবং আমরা বলছি যে যথাযথ বিচার করা হবে। এ ব্যাপারে আমাদের সভাপতি উপজেলা নির্বাহী অফিসার ইউনু মহোদয়ের শরণাপন্ন হই এবং স্যার ওনার বিচার ওখানে করতেছে জানিয়েছেন। আঠাশ তারিখ পরে তো বৃহস্পতিবারে আমরা ওইখানে গেলাম, উপজেলায় গেলাম, শুক্র শনি দুদিন বন্ধ গেল। তা আজকে আমাদের বারোটার দিকে স্যারের এখানে যাওয়ার কথা, কিন্তু যাওয়ার আগেই ছেলেরা রুমে রুমে তালা দিয়ে দিছে এবং ওই ক্লাস বর্জন করছে, বাহিরে বাজারে রাস্তায় ব্যারিকেড সৃষ্টি করছে, এরকম ঘটনা ঘটিয়েছে।
না, বিচার তো চলমান এবং বিচার নাকি অনুসার ওইখানে করছে। আনসার ভিডিপি যারা ট্রেনিং করছে তাদেরকে ডাকায় ওইখানে বিচার করছে। যেই ছেলে মারছে তাকে সাসপেন্ড করা হয়েছে এবং তাকে নাকি ওই ট্রেনিং থেকে বাতিল করা হয়েছে। ওই বিচারগুলি বলা হয়েছে এবং আমরা ছাত্রকে জানাইছি যে বিচার অনুসার করতেছে বা করছে, কিন্তু ছেলেরা এটা মানতে রাজি না।
আর যারা মারছে তাদেরকে আপনারা কোনো শনাক্ত করতে পারছেন যে কে বা কারা?
জি জি, শনাক্ত করতে পারছি। পল্লব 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 ভূঁইয়া, ছেলেটার নাম হলো পল্লব ভূঁইয়া।
তাদেরকে আনসার ছাত্রদের কাছ থেকে
হেডমাস্টার স্যারের রুমের সামনে বসে বসে কথা বলতেছি। এমন সময় দেখতে পাইলাম যে পাঁচ ছয় জন বহিরাগত ছাত্র,
ট্রেনিং আছে।
হ্যাঁ, তো কতটুকু গিয়ে এক বারান্দা থেকে, অফিসের বারান্দা থেকে নিচে নেমে আবার উঠে, ওইটা বলে যে স্যার আমরা তো এখানে প্রশিক্ষণে আসছি। তো প্রশিক্ষণে আসছো তোমরা, ওই যেখানে প্রশিক্ষণ হচ্ছে যে রুমে ওইদিকে থাকো তোমরা, এইদিকে আইসো না। তো আরেকটা ছেলে বলল যে স্যার আমরা ওয়াশরুমে যাব। তাহলে ওয়াশরুমে গেলে তোমরা একজন করে যাও, তোমরা তো পাঁচজন করে একসাথে যাওয়ার দরকার নাই, যখন তোমাদের যার প্রয়োজন একজন করে যাইবা এবং দোতলায় যাইও না, তোমরা নিচতলায় যাইবা। তো এখান থেকে তারা চলে গেল। আমরা এর পনেরো বিশ মিনিট পর ওই দক্ষিণ পাশের গেটে বাউন্ডারির বাহিরে আমরা খুবই হট্টগোল দেখতে পাইলাম। তাই আমরা শিক্ষক মণ্ডলী সবাই অফিস থেকে বাহির হয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি। এমন সময় আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার স্যারের নেতৃত্বে পরে আমি এবং ওনা দুইজন আমরা আগায় গেছি। গিয়ে দেখি আমাদের ওই যে গেটটা, দক্ষিণ পাশের গেটের মধ্যে তালা মারা। তো তালাটা খুলতে একটু দেরি হয়েছে। এরপর আমরা এই গেটের বাহিরে গেলাম, গিয়ে দেখি আর ঝগড়াঝাটি নাই। তো একজন গার্ডিয়ান আমাদের বলতেছে যে স্যার আপনারা কিসের মাস্টারি করেন, এখানে আপনাদের ছাত্রদেরকে মারে, স্কুলের ছাত্রদেরকে বহিরাগত ছাত্ররা মারে। তখন আমি বললাম যে তো বাহিরে তো আর আমরা দেখে পারবো না। এই কথা বলে এই ভিতরে আসছি, দেখি আন্ডার আনসার ভিডিপির কমান্ডার যিনি প্রশিক্ষণ দিচ্ছেন ওনাকে বললাম যে আপনারা যে প্রশিক্ষণ দিতেছেন, তা আপনাদের যে প্রশিক্ষণার্থী গেটের বাহিরে গিয়ে আমাদের ছাত্রদের সাথে ঝগড়া করলো এবং বাহিরে বহিরাগত লোকজন বলল যে পরীক্ষার্থী ছাত্রের নাকি মাথা মাথা ফাটিয়ে দিচ্ছে, এটা কি আপনারা এদেরকে ইয়াতে রাখতে পারেন না? তখন আমরা ছাত্রছাত্রীদেরকে, আমরা যেই ছেলে আক্রান্ত হয়েছে ওই ছেলের বাড়ি, সেই সেই ছেলের নাম হচ্ছে আদিত্য।
সে ছেলেটার নামটা স্যার একটু বলবেন।
তো আমরা আমাদের প্রধান শিক্ষক স্যারের নেতৃত্বে আমরা ওই বাড়িতে যাই, গিয়ে দেখি যে আদিত্য ছেলেটার মাথা ফাটিয়ে ফেলছে এবং তাকে ব্যান্ডেজ করে বাড়িতে নিয়ে রাখছে এবং তিনটা সিলি লাগছে। তো আমরা ওইখান থেকে আইসা পড়ছি, আইসা দেখি ছাত্রছাত্রীদের হট্টগোল। আমরা তাদেরকে বুঝিয়ে শুনে পরে ছুটির পরে বাড়িতে পাঠিয়ে দিছি। তো পরদিন উনত্রিশ তারিখ বৃহস্পতিবার স্কুলে ছাত্রছাত্রীরা আইসেই এটা তাদেরকে আমরা ডেকে এনে অনেক বুঝাইছি, অনেক আমরা বলছি যে আমাদের সভাপতি স্যার হচ্ছেন ইউনু মহোদয়, ওনার নলেজে আমরা দিয়েছি জিনিসটা, তোমাদের যতক্ষণ পর্যন্ত তোমাদের সঠিক বিচার না পাও এতক্ষণ পর্যন্ত স্যার।